ও জামালপুরের আম্মা জানো, পর্দার অন্তরালের মা, ভালো করে শুনে যাও। আজকে এত সুন্দর কোরআনের বাগান সাজানো হয়েছে, আগামীকাল আর থাকবে না। অতএব তোমাদেরকে একটা ঘটনা শোনা বিদায় নেব। এক আল্লাহর বান্দা ছিল বড় গরিব, দৈনন্দিন কাজ বাজ করে যেই টাকা উপার্জন হইতো ওইগুলা দিয়ে বাজার ঘাট করে নিজে খাইতো, নিজের পরিবার পরিজন খাওয়াইতো। ওই আল্লাহর বান্দা দৈনন্দিন কাজ করত, দৈনন্দিন বাজার করিয়া পরিবার পরিজনদেরকে নিয়ে খাইতো। কিন্তু আল্লাহর বান্দা হঠাৎ করিয়া একদিন বাজারে গিয়া শুনতে পায় বাজারের ভিতরে আল্লাহর কোরআন আসছে, আল্লাহর কোরআন। এই কোরআন ঘরে রাখলে আল্লাহর রহমত বাড়ে, এই কোরআন ঘরে রাখলে আল্লাহর নিয়ামত ঘরের ভিতরে আসে। বান্দা যখন এই কথা শুনলো তখন বান্দা চিন্তা করলো, আজকে আর বাজার ঘাট করবো না, প্রয়োজনে আজকে খাবো না, প্রয়োজনে আজকে খাবো না, আজকে আল্লাহর কোরআন সংরক্ষণ করে ঘরে নিয়ে যাব। আগে যাই বিবির কাছ থেকে অনুমতি নিয়ে আসি, তারা না খেয়ে থাকতে পারবে কিনা, একটা দিন তারা ধৈর্য ধরতে পারবে কিনা। আল্লাহর বান্দা যখন তার বিবিকে গিয়া বলে, লাইব্রেরির ভিতরে আল্লাহ পাকের একটা কোরআন আসছে, একটা কালাম আসছে, ওই কোরআনটাকে ঘরে নিয়ে এসে সংরক্ষণ করব। স্ত্রী বললে, যাও যাও, প্রয়োজনে আজকে না খেয়ে থাকবো, যদি আল্লাহর কোরআন সংরক্ষণ করার কারণে ঘরের ভিতরে আল্লাহর রহমত আসে, তাহলে না খেয়ে থাকলেও আমাদের কোনো আফসোস নাই। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে ঘটনাটা খেয়াল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কি মুজিজা, কি মুজিজা। ও নবীর উম্মতের দল, টাকা দেখো, আল্লাহর বান্দা লাইব্রেরিতে গিয়া বলতেছে, এই যে আজকে টাকা উপার্জন করেছি, নাও নাও, এই টাকা দিয়ে আমাকে একটা আল্লাহ পাকের কোরআন দাও। এই কোরআন নিয়ে আল্লাহর বান্দা ঘরে যায়, কিন্তু ঘরটা ছিল খুব নগণ্য, কোরআন রাখার মতো কোনো ভালো তাকিয়াও ছিল না। ওই আল্লাহর বান্দা চিন্তা করলো, এই কোরআনকে কোনখানে রাখবো, এই কোরআনকে রাখার জন্য তো ভালো কোনো জায়গাও নাই। ওই আল্লাহর বান্দাই চিন্তা করিয়া স্বামী আর স্ত্রী পরামর্শ বসিয়া যায়। স্বামী আর স্ত্রী পরামর্শ করতেছে, আল্লাহর কোরআনকে তো সম্মানের জায়গায় রাখতে হবে, আল্লাহর কোরআনকে বেইজ্জতি করা যাবে না। তো স্বামী স্ত্রী পরামর্শ করলো, এই কোরআনকে তো নিচে রাখা যাবে না, কোরআন তো সম্মানী, কোরআনকে উপরে রাখতে হবে। তো কি করা যায়? আল্লাহর বান্দার বান্দি পরামর্শ করে বলল, এই কোরআন আমরা হেফাজত করতে পারবো না, কারণ এই কোরআনের অনেক দাম, অনেক মূল্য। ওই আল্লাহর বান্দার বান্দি পরামর্শ করে বলতেছে, এই কোরআন আবার লাইব্রেরিতে ফেরত দিয়ে আসো, যাও যাও। আল্লাহর কোরআন যদি আমাদের ঘরে থাকে আল্লাহর কোরআনের অপমানই হয়ে যাবে, কারণ আল্লাহর কোরআনকে আমরা সম্মানী জায়গায় রাখতে পারবো না। তো আল্লাহর বান্দা বলল, হ্যাঁ লাইব্রেরিতে ফেরত দিয়ে আসবো, বেশ ভালো কথা। তো এই কোরআনকে আজকে রাত্র বেলায় তো আমাদের সংরক্ষণ করতে হবে, রাত্রে তো আর লাইব্রেরি খোলা নাই। আল্লাহর বান্দা বান্দি পরামর্শ করে ওই কোরআনকে নিয়ে কি করবে, কিভাবে আজকে রাত্রে রাখা যায়।
আল্লাহর বান্দার বান্দি এই পরামর্শ করার পর আল্লাহর বান্দি বলতেছে, এই কোরআনকে একটা কাজ করো, অর্ধরাত্র তুমি মাথায় নিয়ে দাঁড়ায় থাকো, আর অর্ধরাত্র আমি মাথায় নিয়ে দাঁড়ায় থাকবো। আল্লাহর বান্দার বান্দি এই পরামর্শ করার পর আল্লাহর বান্দি অর্ধরাত্র মাথায় কোরআন নিয়ে দাঁড়ায় রইছে, আর আল্লাহর বান্দা বাকি অর্ধরাত্র কোরআন মাথায় নিয়ে দাঁড়ায় রইছে। সকালবেলা লাইব্রেরিতে যখন ওই কোরআনকে ফেরত দিয়ে আসবে, যখন সকালবেলা লাইব্রেরিতে যাবে কোরআন ফেরত দেওয়ার জন্য, আল্লাহর বান্দার বান্দি পরামর্শ করে বলতেছে, কোরআন ফেরত দিয়ে আসবো, বেশ ভালো কথা, কিন্তু এই কোরআনকে আনলাম, যেই কোরআন ঘরে রাখলে আল্লাহর রহমত বাড়ে, আল্লাহর বরকত ঘরে আসে, তাহলে এই কোরআনের ভিতরে কি আছে একটু দেখি। আমরা তো মূর্খ মানুষ, আমরা তো পড়তেও জানি না। আল্লাহর বান্দার বান্দি পরামর্শ করার পর আল্লাহর বান্দা বলতেছে, কই কোরআনটা আমার হাতের ভিতরে দাও। আল্লাহর বান্দা কোরআন হাতে নিয়ে বলতেছে, আল্লাহর কোরআন তো পড়তে জানি না। তো আল্লাহর বান্দা কোরআন পড়তে পারে না, কোরআন নিয়ে লাইনে লাইনে আঙ্গুল টানতেছে আর বলতেছে, হাযা কালামু রাব্বি, হাযা কালামু রাব্বি, এটাই কি আমার আল্লাহর কালাম, এটাই কি আমার আল্লাহর কালাম? এই কোরআনের জন্যই কি আমার নবী উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছেন? এই কোরআনের জন্যই কি আমার নবী কত তাইফের ময়দানে উহুদের ভিতরে কাফের বেঈমানদের আগে হাতে আঘাত প্রাপ্ত হয়েছে? এই কোরআনের জন্যই তো আমার নবী তার জীবনকে বিসর্জন করে দিয়েছেন। ও জামালপুরের মুসলমান, তাকা দেখো, ওই আল্লাহর বান্দা লাইনে লাইনে আঙ্গুল টানতেছে আর বলতেছে, হাদা কালাম রাব্বি, এটাই তো আমার মালিকের কালাম। যদিও বান্দা কোরআন পড়তে জানে না, যদিও বান্দা কোরআন পড়তে জানে না, কিন্তু বান্দা লাইনে লাইনে আঙ্গুল টানতেছে আর কেমন যেন মালিকের মুজিজা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। ও মুসলমান, একটু লক্ষ্য করে শোনো, লক্ষ্য করে শোনো। ওই আল্লাহর বান্দি আবার ওই আল্লাহর বান্দা থেকে কোরআন হাতে নিয়া লাইনে লাইনে আঙ্গুল টানতেছে আর পড়তেছে। আর স্বামী জিজ্ঞাসা করলো, ও স্ত্রী আমার, কোরআনের লাইনে লাইনে আঙ্গুল টানতেছো আর কি বুঝতেছো? স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, কেমন যেন কোরআনের লাইনে লাইনে আঙ্গুল টানতেছি আর তাকে তাকা দেখতেছি আল্লাহ তাআলার কোরআন তিরিশ পারা এই সিনার ভিতরে কেমন যেন আল্লাহ পাক অটোমেটিক ভাবে ঢুকায়া দিতেছে। কেমন মুজিজা! আল্লাহর কোরআন পড়তে পারে না, লাইনে লাইনে আঙ্গুল টানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ পারা কোরআনকে সিনার ভিতরে ঢুকায় দিতেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই কোরআনের সংরক্ষণ।